নিয়মিত মাশরুম খেলে খাদ্য পুষ্টির অভাব মিলে সুস্বাস্থ্যর অধিকারী হতে চান, নিয়মিত মাশরুম খান। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি সাভার মাশরুম উন্নয়ন কেন্দ্রের মাশরুম উৎপাদন বিভিন্ন কলা কৌশল এবং কেন খাবেন আপনি মাশরুম। মাশরুম খেলে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কোলেস্টেরল কমানো সহকারে বিভিন্ন রকমের সর্বরোগের মহা ওষুধ হিসেবে স্বীকৃত এই মাশরুম। তাই মাশরুম আপনিও খেতে পারেন আপনার সুস্বাস্থ্যের জন্য। মাশরুম অত্যন্ত উপকারী, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে চলাচল করার জন্য মাশরুম খেলে আপনি এ থেকে পরিত্রাণ পাবেন। তাই আপনিও মাশরুম খেতে পারেন এবং মাশরুম উৎপাদন করে সে উৎপাদন কলা কৌশল সম্পর্কে জানতে হলে আপনি সাভার মাশরুম উন্নয়ন কেন্দ্রে এসে সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা তৈরি হতে পারেন। এই সফল উদ্যোক্তা তৈরি হলে আপনি একদিকে যেমন মাশরুম উৎপাদন করে আপনি এক বেকারত্ব দূর করতে পারেন, পাশাপাশি মাশরুম জাতীয় খাবার খেয়ে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন। তাই মাশরুম নিয়মিত খান, সুস্বাস্থ্যের অধিকারী হন। ও মাশরুম সম্পর্কে বিস্তারিত জানতে এবং বিস্তারিতভাবে আপনি উৎপাদন কৌশল সম্পর্কে যদি জানতে চান তাহলে সাভার মাশরুম উন্নয়ন কেন্দ্রের সাথে যোগাযোগ করুন এবং সেখান থেকে স্বল্প খরচে খুব অল্প সময়ের ভিতরে আপনি একজন মাশরুম উদ্যোক্তা হিসেবে তৈরি হতে পারেন এবং মাশরুম উৎপাদন করে আপনি সেখানে আপনি বাড়িতে মাশরুম উৎপাদন করতে পারেন। মাশরুম উৎপাদন করে একদিকে যেমন বেকারত্ব দূর করতে পারেন, পাশাপাশি একজন কর্মসংস্থান সৃষ্টিকারী উদ্যোক্তা হিসেবে আপনি গড়ে উঠতে পারেন। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাশরুম কীভাবে উৎপাদন হচ্ছে তারই একটি চিত্র। এই ইউনিটগুলো সবগুলোতেই মাশরুম উৎপাদন হয়ে থাকে এবং নিয়মিত এখানে মাশরুমের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তাই আপনি চাইলে এই মাশরুম উৎপাদনের দিকে আপনি এগিয়ে আসতে পারেন এবং মাশরুম উৎপাদন করে বেকারত্ব দূরীকরণ এবং আত্মনির্ভরশীলতা অর্জনে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। দেখুন কীভাবে মাশরুম উৎপাদন হচ্ছে। এখানে আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে তাই একটা কিছু দেখানোর চেষ্টা করতেছি। এবং মাশরুম উৎপাদন করে শুধু শেষ নয়, মাশরুম উৎপাদন করে সেখান থেকে বিভিন্ন রকমের মাশরুমের তৈরি খাদ্য উৎপাদন করতে পারেন। আমরা আপনাদেরকে দেখুন মাশরুম কীভাবে উৎপাদন হচ্ছে। আপনিও চাইলে আপনার বাসা বাড়িতে ছায়াযুক্ত স্থানে যেখানে আলো বাতাস নাই সেখানে আপনি এইভাবে মাশরুম চাষ করতে পারেন। মাশরুম চাষ করে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন এবং মাশরুমের বিভিন্ন রকমের খাদ্য তৈরি করা হয়ে থাকে। তাই মাশরুমের খাদ্য একদম হালাল এবং শরীরের জন্য বেশ উপকারী। এই খাদ্যটি আপনিও উৎপাদন করতে পারেন। দেখুন মাশরুমের যে প্যাকেটগুলো দেখছেন, এখান থেকে মাশরুম উৎপাদন হয়ে থাকে। এই প্যাকেটগুলো দিয়ে মাশরুম আপনিও আপনার বাড়িতে এই প্যাকেটগুলো নিয়ে সেখানে মাশরুম উৎপাদন করতে পারেন। আপনাদের দেখাচ্ছি মাশরুমের তৈরি বিভিন্ন রকমের খাদ্য উপাদানগুলো, খাদ্যগুলা এভাবে মাশরুম প্রক্রিয়াজাতকরণ করে বিভিন্ন খাদ্যে রূপান্তরিত করে বাজারে বিক্রি করা হয়ে থাকে। তাই আপনিও চাইলে এভাবে সফল উদ্যোক্তা তৈরি হতে পারেন এবং সাভার মাশরুম কেন্দ্রের সামনে এভাবে খোলা বাজারে মাশরুম বিক্রি হচ্ছে, আপনিও চাইলে এখান থেকে নিয়ে খেতে পারেন। পাশাপাশি নিজে উৎপাদন করে যদি খেতে পারেন তাহলে আরও লাভ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দেবেন। ধন্যবাদ।